গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আজকে কিন্তু অভির স্পেশাল খাবার নিয়ে এসছে রিজু। এই দেখো বসে পড়েছে খাওয়ার জন্য, দেখো কত খুশি।
কি আছে?
পরোটা,
রুটি রুটি
রুটি
আমার কিন্তু রান্না হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি চলো।
রুটি।
এই যে দেখো, তারপরও কিন্তু পরোটা নিয়ে আসলো। এই দেখো ভাত হয়ে গেছে, আর এখানে হচ্ছে মাছের ঝোল, ট্যাংরা মাছ আলু বেগুনের ঝোল। তো তারপরও দেখো সকালবেলা উঠেই অভির বায়না হয়েছে কি আমি পরোটা খাবো, তো সেটাই আজকে নিয়ে আসা হলো আর কি। তো হয়ে গেছে আমার রান্নাটা। এনে তালাটা ডাল একটু দুধ দেবো তো।
एक मेरा, दो तेरा, एक दो मेरा।
তিনতলা,
ओके ओके, तीन तेरा, एक दो तीन मेरा, ठीक है।
লুচি, পাঁচটা, তিনটি, দুই,
चार तेरा, एक दो।
লবণ, লবণ,
अरे बाबा गलती से कम हो गया मेरा, कम। ঠিক আছে, তোর আমার, ঠিক আছে। খাস নি, ভাগ হলো, এবার তরকারির ভাগ হয়, ঠিক আছে, ঠিক আছে।
হুম, খাক,
দাদা
সমান সমান
সমান সমান,
সমান সমান সমান, ঠিক আছে।
হুম, সমান সমান,
उन्नीस बीस का भी फर्क नहीं,
দে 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 দে
পুরোটা এক জায়গায় ঢাল,
उन्नीस बीस का फर्क भी नहीं है बोला ना।
দে
তারপরে নাড়, ঝোলটা বেশি পড়লো এই বাটিতে।
যা।
শোধ, ঠিক আছে, তোমার শোধ।
হুম,
তলাকার দানা দানাগুলো একটু দে তাহলে হবে। দাদার এত খাবারই।
তোকে আলুগুলো দিলাম,
ও ঠিক আছে ঠিক আছে, স্যার আর দিসনি, অনেক হয়ে যাচ্ছে। অল্প অল্প এনে দিলাম, কারণ ভাত হয়ে গে হয়েছে।
ঠিক আছে। এবার
হ্যাঁ ভাত হয়েছে, তো আমি বললাম যে অল্প অভি খেতে চাইছে লুচি পরোটা, লুচি পরোটা সকাল থেকে বলছে, ওই কারণে বললাম নিয়ে আয়। ক টাকার? চব্বিশ টাকার। ওই তো আমার কি সকালবেলাকার টিফিন। একটু পরে ভাত খেয়ে নিবি, আমি ওদের বাড়ি যাবো, ঠিক আছে?
আমি যাবো না তাই এই খেয়ে আর ভাত খাওয়া যায়?
তো যাবি। কটা বাজে এখন? দশটা চার বাজে, এগারোটা বারোটার দিকে খেয়ে নিবি। স্নান টান করে ভাত টাত খেয়ে ওদের বাড়ি যাবি, ঠিক আছে? পুজো বাড়িতে। অভি কেমন হয়েছে একটু বল। অভি ভালো হলে কিন্তু বলতো ভালো, ভালো হয়নি তরকারিটা না, ওই জন্য কিচ্ছু বলছে না।
ওরা গেল
ও কিন্তু বোঝে অনেক।
নাই।
ভালো হয়নি মোটেও। অভি কেমন হয়েছে? ও মন থেকে বলছে না, তার মানে তরকারিটা একদম ভালো হয়নি।
সেই স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ সেই স্বাদ, এত পছন্দ করে খেতে, মানে লাল পড়ে যাচ্ছে খাওয়ার জন্যে, কী অবস্থা।
কই কতটা মিষ্টি রস পড়েছে।
তরকারি কালারটা দেখতেই তো বাজে, একদম বাজে তরকারি কালারটা।
Nice video.
এই তোর গায়ের গেঞ্জিটা ছেঁড়া, তুই এটা পরেই বাজারে গেছিলিস?
ইয়েস, গরিব মানুষ।
হ্যাঁ, গরিব মানুষ না, মানুষটা গরিব বড় লোক সেটা বড় কথা না, ছেলেটা সেলাই করলে হয়। আসলে আমার চোখে পড়েনি সেই কারণে।
তুমি বাবা ক বছর তুমি ছুঁচ ধরনি, ছুঁচে ক বছর হাত ধরনি।
হুম, আসলে চোখে বুঝতে পারিনি না, চোখে কম দেখি সেই কারণে চোখ ধরিনি। এ বাবা চল টাটা, সবাইকে একটু গুড মর্নিং কর।
बाय। हेलो गाइस, अभी बज रहे सुबह के दस बजे। तो आज अभी आठ आठ बजे पंद्रह को मैं घूम नींद से उठा हूँ और भैया तो सुबह से ही सोया है, उसका तबीयत थोड़ा ख़राब है। Good morning, good morning, good morning. Like, comment, share, follow, subscribe. ধন্যবাদ। ধন্যবাদ।
দাদা শরীরটা আজকে একটু খারাপ, কারণ কাশি হয়েছে, ভীষণ কাশি হয়েছে, মাঝে মধ্যে এমনভাবে কাশছে খুব খারাপ লাগছে দেখতে। তুলসী পাতা ভাবলাম একটু খাই দেওয়ার, আর দেওয়া হলো না, প্রসাদের সঙ্গে যেটা খাই ওটাই হয়। সকালবেলা একটু তুলসী পাতার মধু, এই মধুও তো আছে রে, ডাবরের মধুটা আছে তো, কালকে খাওয়াবো, আজকে আর হলো না, বাসি পেটে ছাড়াও খাওয়া হয় না। অভি কিছু বল। অভি
বলছিস
কেমন বদমাইশি দেখেছ,
সবাই চুপ করে আছে।
কিচ্ছু হলো না, ভাই নিলে কিচ্ছু বলবে না,
এমন করে
শান্তি অভি।
কালকে আমি একা একা সুরসুরি পেয়েছি, তোকে দিইনি, মিস করে আইসক্রিম খেয়েছি চকোবার।
আচ্ছা একটা কথা বলার ছিল অভিকে, এই সরি
আমি চাইনি
কি বলে রিজভিকে কিন্তু আমি আইসক্রিম কালকে এনে দিয়েছিলাম, একজন আইসক্রিম এনে দিতে বলেছিল, আমার সরি মনে নেই তাকে আইসক্রিম এনে দিতে, তো আমি আগের দিন এনে দিয়েছিলাম।
এইতে লস করা যাবে না।
আর যে দাদাভাই বলেছিল আইসক্রিম এনে দিতে অভিকে, তো অভি শরীরটা একটু খারাপ, ঠান্ডা ঠান্ডা লেগেছে, দু একদিন পর নিয়ে এসে খাওয়াবো, ঠিক আছে? চলো tata tata.
Bye bye, খতম।
Abhi tata দে একটু, অভি টাটা দে।